নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। যে ছবিতে নজর রাখবো, তৃণমূলের বক্তব্যের প্রতিবাদ হিমন্ত বিশ্ব শর্মার। বক্তব্য বিকৃত করছে তৃণমূল, বাংলাদেশি মুসলিমদের আড়াল করতে চাইছে তৃণমূল। বাংলাদেশি মুসলিমরা দেশের নিরাপত্তায় বিপজ্জনক, অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে লড়াই অসমের। অসমের সব বাঙালিরা আমাদের লড়াইয়ে পাশে আছে, সমাজ মাধ্যমে পোস্ট অসমের মুখ্যমন্ত্রীর। কাল প্রতিবাদ মিছিল মমতা অভিষেকের, বাংলাদেশি সন্দেহে পুশব্যাকের প্রতিবাদে মিছিল, ভিন রাজ্যে বাঙালির প্রতি অবিচারের প্রতিবাদে মিছিল। কাল প্রতিবাদ মিছিল রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বাংলাদেশি সন্দেহে পুশব্যাকের প্রতিবাদেই মিছিল করবেন। ভিন রাজ্যে বাঙালির প্রতি অবিচারের প্রতিবাদে মিছিল। তৃণমূলের বক্তব্যের প্রতিবাদ হিমন্ত বিশ্ব শর্মার। বক্তব্য বিকৃত করছে তৃণমূল, বাংলাদেশি মুসলিমদের আড়াল করতে চাইছে তৃণমূল। বাংলাদেশি মুসলিমরা দেশের নিরাপত্তায় বিপজ্জনক। দেবাংশু ভট্টাচার্য কি অভিযোগ এনেছেন এ প্রসঙ্গে শোনাবো।
প্রথমে আসাম সরকার কোচবিহারের আমাদের এক রাজবংশী ভাইকে এনআরসি নোটিশ পাঠালো, যা তাদের ক্ষমতা বহির্ভূত, যার কোনো অধিকার তাদের নেই। তারপরে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বক্তব্য রেখে বললেন যে যারা যারা ডকুমেন্টেশনে তাদের মাতৃভাষা বাংলা বলে উল্লেখ করবে তাতে নাকি তাদের বাংলাদেশি বুঝতে সুবিধা হবে। হিমন্ত বিশ্ব শর্মা কি ভুলে গিয়েছেন যে বাংলা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ভাষা? হিমন্ত বিশ্ব শর্মা কি ভুলে গিয়েছেন তিনি যে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে বাংলা ভাষায় কথা বলা মানুষ দ্বিতীয় সবচেয়ে বড় সংখ্যাগরিষ্ঠ? হিমন্ত বিশ্ব শর্মা কি ভুলে গিয়েছেন যে পশ্চিমবঙ্গের মতো রাজ্য আছে যেখানে বাংলাভাষীরা সংখ্যাগরিষ্ঠ? হিমন্ত বিশ্ব শর্মা কি ভুলে গিয়েছেন যে এই বাংলাভাষী মানুষ সবচাইতে বেশি দেশের স্বাধীনতায় রক্ত ঝরিয়েছে, দেশকে সবচাইতে বেশি নোবেল পুরস্কার তুলে দিয়েছে? আজকে সেই মাতৃভাষায় কথা বলা মানে বাংলাদেশি তকমা শুনতে হবে। ভারতবর্ষের বাঙালিরা তার মানে ভারতীয় নয়। এই জিনিসটা প্রমাণ করে বিজেপি শুধু বাংলা বিরোধী নয়, বাঙালি বিরোধী একটি রাজনৈতিক।